লাগলে বাইরে করবো, আমরা ওয়ান মিনিট চান্স দেন, আমি এক্সিকিউটিভ কথা বলবো। কি পাইছে? আরে আরে কি পাইছে? আরে আরে এটা কি? আরে আপনি আপনি কাগজ ছিলেন কেন?
কি দিছে?
স্যার আপনার নলেজে, আপনার নলেজে এটা এটা কি ধরনের কথা?
দেখি দেখি।
না না, কি কি ধরনের কথা? কি ভাই? এই দেখেন আমার পেপার ছিঁড়ে দিচ্ছে সে পর্যন্ত। এই গিয়া রিপোর্টার দেখুন, আমি প্রিবিড মিটিং অ্যাটেন্ড করতে আইছি, আমার প্রিবিড মিটিং এর কাগজ ছিঁড়ে দিচ্ছে প্রশান্ত সরকার এবং একজন সামনে সেটা আপনারা দেখুন কি হচ্ছে, রাজ্যে অরাজকতা চালাচ্ছে। আমরা প্রিবিড মিটিং অ্যাটেন্ড করতে আসছি টেন্ডারে, কেন আমাদেরকে মারধর করা হবে? একজনের সামনে আমাকে ধাক্কা দিল, আমার কাগজ ছিঁড়ে দিল। আমি সেটা রাজ্যের মন্ত্রী পিডাব্লিউডি মিনিস্টার যিনি দায়িত্বে আছেন মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আমার লোকাল এরিয়ার এমএলএ আছেন, মন্ত্রীরা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
তাইলে জমাতে
ওই গাড়িগুলা, এই এই রুকো রুকো, আয়া এদিকে। ঢোকান ঢোকান ঢোকান, আপনারা ঢোকান। পুলিশে কি নাটক পাইছেন?
তার অভিযোগ আছে।
এটা তুমি রেকর্ডিং করো ভাই।
এরপরে বাকিটা কইয়া কথা।
আজকে তো একটা বিডার্স মিট ছিল, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এনএইচ ডিভিশনের আন্ডারে একটা, মোস্ট প্রবাবলি বুড়িঘাট থেকে শেরমন রাস্তা রিপেয়ারিং, এটা কাঞ্চনপুর সাব ডিভিশনের আন্ডারে পড়ে। তো এখানে টেন্ডার জমা নিয়ে হালকা একটা সমস্যা হয়েছিল, যদিও আমাদের স্টাফ ছিল এবং এটা কুইকলি এটা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই আমরা ওদেরকে ডিটেইন করেছি যারাই সমস্যা করছিল, এবং we have taken necessary preventive steps to avoid any such kind of untoward incidents.
আচ্ছা স্যার, যাদেরকে তোলানো হয়েছে তারা কি টেন্ডার জমা দিতে এসেছিল না সাধারণভাবেই?
এখনও ডিটেলস আমি বলতে পারছি না, বাট হ্যাঁ, ডিস্টারবেন্স ক্রিয়েট করছিল ওরা। তো গভর্নমেন্ট কাজে যাতে কোনো বাধা না হয় ওটাই আমাদের মেইন ইয়ে ছিল আর কি।
আচ্ছা, এমনি সব শান্তিপূর্ণভাবে আছে?
হ্যাঁ, এখন total totally under control. I hope আর এখানে কোনো রকমের ইয়ে ঘটবে না।
আচ্ছা।